Payment release date announcement today 1 October 2025। আজকের দিনে কিন্তু ঘোষণা করে দিয়েছে কবে ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের টাকা ঢুকতে চলেছে এবং কত টাকা করে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য বড় সুসংবাদ, অক্টোবর মাসের প্রথম দিন অর্থাৎ 1 অক্টোবর 2025 আজকের দিনেই টাকা দেওয়ার চূড়ান্ত দিন নির্দিষ্ট করে দিল নবান্ন। আজ 1 অক্টোবর 2025 আজকের দিনেই নির্দিষ্ট করে দিয়েছে নবান্ন। অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। অক্টোবর মাসে ব্যাংকে কিস্তির টাকা জমা পড়ার নারী ও সমাজ কল্যাণ দপ্তরের নির্দেশে এই মাসে টাকা ছাড়ার প্রক্রিয়া পুজোর আগেই শুরু করে দিয়েছে। অক্টোবর মাসে কি বেশি টাকা ঢুকবে? এই অক্টোবর মাসে টাকা ছাড়ার প্রসেস কিন্তু সেপ্টেম্বর মাসে পুজোর আগে শুরু হয়ে গিয়েছিল। মহালয়ার আগেই কিন্তু টাকা ছাড়ার কাজ শুরু করে দিয়েছে। স্ট্যাটাসও কিন্তু আপনাদের পরিবর্তন আগেই চলে এসেছে। এবার ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের কবে টাকা ঢুকবে তা কিন্তু জানিয়ে দিয়েছে। কত টাকা বেশি ঢুকবে নাকি আগের মতোই পাবেন? বর্তমানে বাংলার গৃহবধূদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এই অক্টোবর মাসে তপশিলি উপজাতির মহিলারা 1200 টাকা করে এবং সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা করে পাবে নাকি 1800 1500 করে পাবে? এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য এই নিয়ে ফাইনাল আপডেট চলে এসেছে। অক্টোবর মাসে রয়েছে সুখবর, বহুবার লক্ষ্মীর ভান্ডার আবেদনপত্র জমা করেও মিলছে না টাকা, সে সকল আবেদনকারীদের টাকা দেওয়া শুরু হচ্ছে সরকারি কর্তাদের ঘোষণা। তবে টাকা ব্যাংকে জমা পড়তে একটু সময় লাগতে পারে, তবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা দিয়ে দেওয়া হবে নতুন করে যাদের আবেদন নেওয়া হয়েছিল, যাদের সমস্ত কিছু ঠিক আছে, স্ট্যাটাসেও পরিবর্তন চলে এসেছে, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই মাসেই টাকা ঢুকবে একই সঙ্গে, ঠিক আছে? তবে একটু সময় লাগতে পারে যারা নতুন করে আবেদন করেছেন। এই অক্টোবর মাসে জেলায় জেলায় প্রথম ধাপে লক্ষ্মীর ভান্ডার টাকা আজ 1 তারিখ থেকে 4 তারিখের মধ্যে বরাদ্দ অর্থ জমা করে দেবে ব্যাংকে, জানিয়েছে সরকারি আধিকারিকরা। 4 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। প্রত্যেকবার অফিস থেকে যেভাবে আপডেট দেওয়া হয় সেভাবেই কিন্তু আপনাদের টাকা দেওয়া হয়। তো এই মুহূর্তে আপনাদের জন্য সরাসরি আপডেট দিয়ে দেওয়া হয়েছে, 4 তারিখের মধ্যে ব্যাংকে আপনাদের অক্টোবর মাসের টাকাটা চলে আসবে। যে সকল সুবিধাভোগীদের স্ট্যাটাসে পেমেন্ট প্রসেস চলে এসেছে ও কোনো রকম কোনো সমস্যা নেই, তারা টাকা পেয়ে যাবেন। এছাড়া বাকিরা টাকা পাবেন না, আগে টাকা পেলেও। যেভাবে সেপ্টেম্বর মাসের টাকা আপনার পাওয়া হয়নি সেভাবেই অক্টোবরও আপনারা টাকা পাবেন না, ঠিক আছে? এবার কথা হচ্ছে 1500 আর 1800 টাকা করে দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডার টাকা বৃদ্ধি নিয়ে চারিদিকে নানান খবর পাওয়া গেল, এখনও রাজ্য সরকারের তরফে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সুতরাং লক্ষ্মী ভান্ডার প্রাপকরা 1000-1200 টাকা করে পাবেন বলে সরকারি অফিস কর্তাদের বক্তব্য। মানে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। চারিদিকে কিন্তু আপডেট উঠছে যে বিভিন্ন সংবাদ মাধ্যমেও দেখানো হয়েছিল লক্ষ্মী ভান্ডার টাকা বেড়ে 2000-এর মতো করা হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তো সেই কারণে আপনারা অক্টোবর মাসেও হয়তো 1000-1200 টাকা করে পেতে চলেছেন। এর বেশি যদি পাওয়া হয় তাহলে জানিয়ে দেওয়া হবে, বেশিটা নাও ঢুকতে পারে, কারণ এখনও পর্যন্ত কোনো কনফার্মেশন আপডেট দেয়নি, ঠিক আছে? তো কত তারিখে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে, কত টাকা ঢুকবে, আপনারা সমস্ত কিছুই বুঝে নিতে পারলেন। কারা টাকা পাবেন না সেই বিষয়টা কিন্তু আপনারা জেনে নিতে পারলেন। এবার এখনও কিন্তু আপনারা ফ্রি গ্যাস সিলিন্ডার নিতে পারবেন। কিছুদিন আগেই প্রধানমন্ত্রী সরাসরি জানিয়ে দিয়েছে যে আপনাদের আরও 25 লক্ষ মহিলাকে এই ফ্রি গ্যাস সিলিন্ডার বিতরণ করা হবে, তার আবেদনও চলছে। কি করে ফর্ম ফিল আপ করতে হবে আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দিয়ে দিয়েছি, আশা করি দেখেছেন। না দেখে থাকলে দেখে নিন আপনারা কী করে ফর্ম ফিল আপ করবেন, ঠিক আছে। সমস্ত ফর্ম ফিল আপ কিন্তু আমরা সেই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। মোদী সরকারের বড় ঘোষণা, ফ্রি গ্যাস সিলিন্ডার বিতরণ এ মাসেও চলবে। কীভাবে মিলবে ফ্রি গ্যাস সিলিন্ডার? এখনও যে সকল মানুষ উজ্জ্বলা যোজনা প্রকল্পের অধীনে গ্যাস কানেকশন নেননি তাদের জন্য বড় ঘোষণা মোদী সরকারের। এখন আবার এই যোজনার মাধ্যমে বিনামূল্যে গ্যাস কানেকশন পাবেন, যেখানে ফ্রিতে একটি সিলিন্ডার ও ওভেন পেয়ে যাবেন। কি করে আবেদন করবেন তা নিয়ে কিন্তু ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করুন, দেখতে পাবেন। তো কারা কারা আবেদন করে ফেলেছেন উজ্জ্বলা যোজনায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। যখনই লক্ষ্মী ভান্ডার টাকা ঢুকবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এবার রেশনে কতটুকু করে কি বেশি পেতে চলেছেন অলরেডি ভিডিও দেওয়া আছে, অক্টোবর মাস পর্যন্ত কিন্তু চলবে সেটা, তা আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন চ্যানেলে ভিজিট করে। আজ।